হঠাৎ শুনে বাড়ির দরজার মধ্যে আওয়াজ, আল্লাহ করিম আমারে কিছু ভিক্ষা দেও, আমি 3 দিনের না খাওয়া ক্ষুধার্ত। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার একটু রেস্টে পড়ে যাও, ভিক্ষুকের বিদায় দাও, লোকটা অসহায়। স্বামীর মাথা গরম, জীবনে কেউরে ভিক্ষা দেই না, সময় নাই, যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে, কত বড় বেয়াদব, গালাগালি শুরু করছে। স্ত্রী কয়, স্বামী তুমি যে বাড়ি লেখা দিবা তা না, হালকা পাতলা কিছু দিয়ে দিলেই তো হয়ে যায়, গালি দাও কেন? আমার আব্বা জানের দেখি নাই যে জীবনে কারোরে গালি দিছে এবং কটু কথা বলছে, এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকের খালি ফিরায় নাই, আমি তার সন্তান, আমার কষ্ট লাগে ভিক্ষুকের খালি ফিরাইয়া দিতে। স্বামী বেচারা দুর্ব্যবহার করে, কয়, এই বিবি মন চাইলে তুই যাইয়া দিয়ে দে, আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না। স্ত্রী বলে, আমি তো পর্দাওয়ালা ঘরের নারী, আমি তো বেগানার সামনে যেতে পারি না, জাহান্নামের ভয়। ও স্বামী তুমি যাও। স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল, রাগ হইয়া দরজা খুলে ভিক্ষুকের এমন ধমকার গালি, এত বড় বেয়াদব, লজ্জা শরম নাই রে বেহায়া, যখন তখন দরজায় দাঁড়াইছো, চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে, যেন আর দেখি না। মাওলার বড় মুসিবত চাপায় দিলে আমার আল্লাহ, কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে, গজব আসমান থেকে জমিনে নেমে আসবে মরার আগেই। আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকের তাড়ায় দিল, তাড়াইয়া দরজাটারে জোরে বাড়ি মেইরা আটকায় দিছে। ভিক্ষুকটা রাস্তা দিয়া যায় আর চোখের পানি ছেড়ে কান্না করে, আর আসমানের দিকে তাকায়, কয়, আসমানের মালিক তুমি আমার এমন গরিব বানাইছো যে মানুষের দ্বারে না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না। সারাদিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি, কিন্তু আল্লাহ এই দুনিয়া আমাগো গরিবের কেউ নাই, তুমি এমন গরিব বানাইছো, তবে তোমার কাছে আজকে একটা কলিজায় মানাইতে পারি না, বিচার দিয়ে গেলাম। ওই লোকটা টাকাওয়ালা, আমারে ভিক্ষা দিবে না বললেই তো হইতো, আমারে এতগুলো গালি কেন দিল, আমি সহ্য করতে পারি না, মইরা যাইতে মনে চায়। আর দুনিয়ায় কেউ আমগো জুলুমের বিচারও করবে না, মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই। আল্লাহর বান্দা কান্না করেছে, ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে।
এইবার স্ত্রীকে ডাক দিয়া তর্কে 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 স্বামী বেচারা গরম, ব্যবহারের কোনো আদব নাই, ধমক দিয়া কয়, আমার ঘর থেকে বের হয়ে যাও, আর আমার ঘরে থাকবি না, আমার ভাত তোর জন্য হারাম করে দিলাম, তালাক দিয়ে দিলাম। আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। কারণ জাতের মাইয়া যারা, জাতের অজাতের না, জাতের যারা মাইয়া, এরা টাকার দিকে তাকায় না, সম্মান আর ইজ্জতের দিকে বড় নজর করে। আমি জাতের মেয়ে, জীবনে কলঙ্ক আসবে কেন? স্বামী খারাপ পাই ভালো পাই, জীবনে আমার স্বামী হবে একজন, আর কেউ না। কলঙ্কের বোঝা নিতে চাই না, কে তার কান্না থামাবে? বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল। ও বাবা, আমার কপাল খারাপ, আমার স্বামী আমারে বিদায় করে দিয়েছে। বিয়ার বর হতে আজ পর্যন্ত স্বামীর খেদমতে কোনো ত্রুটি করি নাই, কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ আমার তালাকের স্লোগান চলে আসলো। বাবাও বড় ভালো সন্তান, কন্যাকে সান্ত্বনা দিয়া কয়, ধৈর্য ধারণ কর, কোরআন তেলাওয়াত কর, মালিকের ফয়সালার অপেক্ষায় থাক। দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে, কোরআন তেলাওয়াত করে, আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে, আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়েতের পথে নিব, পারলাম না, কপালে নাই। আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো, যেই স্বামী দিনদার হবে, একটা দিনদার স্বামী মিলায় দেও। দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল, একজন দিনদার স্বামী পাইল। যদিও টাকা নাই, বাড়ি নাই, গরিব, কিন্তু আমার মাওলার বড় আশিক। স্ত্রীর অজুর পানিটা আগাইয়া দেয়, আল্লাহ স্ত্রীর গোসলের পানি আগায় দেয়, বাথরুমটা নিজে ধুইয়া দেয়, খানার প্লেটে গিয়া খেদমত করে, রান্নাঘরে গিয়া খেদমত করে। আল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ। আম্মা জান আয়েশা বলে, পাক করতেছি, নবী আইসা খেদমত করে, তরকারি আগায়। নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে কইরা নিয়ে যায়। একজন সাহাবী দৌড়ে কয়, নবী আপনি তো রহমতুল্লিল আলামিন, আপনি কেন নিবেন? ডাক দিয়ে কয়, সাহাবী দায়িত্ব আমার, আমাকে পালন করার সুযোগ দাও, আমার দায়িত্ব পালন করতে হবে, আমি রহমতের নবী। এরে নবীর উম্মত, স্বামী এখন নামাজের আগে স্ত্রী কয় নামাজ পড়বা, রান্না বাড়ি বন্ধ।
এক বেলার নামাজও যেন টাইমের থেকে উল্টা পাল্টা না হয়। নামাজ পড়বা, এরপরে রান্না হলে হলো, না হলে নাই।
হলো না হলে নাই, খাইয়া দাইয়া বড় শান্তিতে মরিচ দিয়ে খাইয়া বড় কলিজায় শান্তি।
খাইয়া দাইয়া বড় শান্তিতে, মরিচ দিয়ে খাইয়াও বড় কলিজায় শান্তি। এবার আমার মাওলা কিছু আপন বান্দাদেরকেও মহাপরীক্ষায় ফালায়।
কিছু আপন বান্দাদেরকেও
এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল।
এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল।
একদিনের ঘটনা, হঠাৎ দুপুর বেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে, কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে।
একদিনের ঘটনা, হঠাৎ দুপুরবেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে, কথাবার্তা বলতেছে ছোট ঘরের মধ্যে।
আল্লাহর পরীক্ষা, দরজার সামনে আওয়াজ।
দরজার সামনে আওয়াজ,
একজন ভিক্ষুক ডাক দিছি, আমি ভিক্ষার জন্য আসছি, আমারে একটু ভিক্ষা দাও, আমি বড় ক্ষুধার্ত।
ডাক দিছি, ভিক্ষার জন্য আসি, আমারে ভিক্ষা দাও, আমি বড় ক্ষুধার্ত।
আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেল, সেই আগের পরীক্ষা না জানি শুরু হয়ে গেছে।
আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেল, সেই আগের পরীক্ষা না জানি শুরু হয়ে গেছে।
আল্লাহর বান্দি এবার স্বামীকে বলবে দূরের কথা, স্বামী লাফ দিয়ে উঠা কয়, বিবি এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে, খানার টাইম, ভিক্ষা দিব পরের কথা, দেখো কিছু খানা দেওয়া যায়নি।
আল্লাহর বান্দি এবার স্বামীকে বলবে কথা, স্বামী লাফ দিয়ে উঠে কয়, এমন একটা টাইমে ভিক্ষুক আমার দরজায় দাঁড়াইছে, খানার টাইম, ভিক্ষা দিব কথা, দেখো খানা দেওয়া যায়নি।
ওই নিমক হারাম টাকাওয়ালারা গরিবের লাথি মারতে চিন্তাও করে না।
ওই টাকাওয়ালারা গরিবের লাথি মারতে চিন্তাও করে না।
অথচ মদিনার নবী বলেন, গরিবেরা ধনী লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
অথচ মদিনার নবী বলেন, গরিবেরা ধনী লোকের 500 বছর আগে জান্নাতে চলে যাবে।
আল্লাহর বান্দা বলে, বিবি দেখো।
আল্লাহর
এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষুক বৃদ্ধ মানুষ, হাঁটতে বড় কষ্ট হয়।
এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষুক বৃদ্ধ মানুষ, হাঁটতে বড় কষ্ট হয়, বলে আসেন খাইছেন নি?
বলে আসেন, খাইছেন নি? কয় খাইনি।
কয় খাইনি।
ঘরের দরজা খুইলা সামনে বসাইছেন একটা পাটির মধ্যে।
ঘরের দরজা খুইলা সামনে বসাইছেন একটা পাটির মধ্যে।
ঘরে গেলেন, বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য।
ঘরে গেলেন, বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য।
খানা দানা তেমন নাই, যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল।
খানা দানা তেমন নাই, যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল।
আল্লাহর বান্দা খানা দিলেন।
আল্লাহর বান্দা
ভিক্ষুক ঘরের সামনে বসে বসে খানা খায়।
ভিক্ষুক ঘরের সামনে বসে বসে খানা খায়।
হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের চেহারার মধ্যে।
হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল চেহারার মধ্যে।
আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল।
আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল।
মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ চোখের সামনে নিয়ে কাপড় দিয়া চেপে কান্না করে।
মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ চোখের সামনে নিয়ে কাপড় দিয়ে চেপে কান্না করে।
স্বামী ডাক দিয়া কয়, বিবি তুমি কেন কান্না করো?
স্বামী ডাক দিয়ে কয়, বিবি তুমি কেন কান্না করো?
বলে, আল্লাহর কুদরত দেখে কান্না করি।
বলে আল্লাহর কুদরত দেখে কান্না করি।
বলে, কি আল্লাহর কুদরত?
বলে কি আল্লাহর কুদরত?
বলে, ও স্বামী তুমি জানো না, যেই ভিক্ষুকটারে তুমি খানা দিয়েছো ওই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে।
বলে ও স্বামী তুমি জানো না, তুমি খানা দিয়েছো, ওই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে, আমার মনে সন্দেহ জাগতেছে, যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে, আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারা।
আমার মনে সন্দেহ জাগতেছে, যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে, আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায়।
এবার স্বামী বেচারা চোখের পানি ছেড়ে কান্না করে, বিবি গোপন রাখতে চাইছিলাম, বলতে চাইছিলাম না,
আর স্বামী বেচারা চোখের পানি ছেড়ে কান্না করে, বিবি চাইছিলাম, বলতে চাইছিলাম না,
যেহেতু তুমি ধরেই ফেলেছো শুনে নাও,
শুনে নাও,
মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না।
মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না।
তোমার মতো একটা নেককারিনী বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে, তোমার মতো বিবি পাইয়া শুকর আদায় করে নাই, গাদ্দারি করেছে, জুলুম করেছে, আল্লাহ বেজার হয়েছে।
তোমার মতো একটা নেককারিনী বিবি পাইয়া ওই স্বামী তোমার ঠিক আছে, তোমার মতো শুকর আদায় করে গাদ্দারি করেছে, জুলুম করেছে, আল্লাহ বেজার হয়েছে।
বলো বিবি, তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল?
তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল?
বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে, ভিক্ষা দেয় না, আমার আল্লাহ বেজার, তালাক দিয়েছে।
বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া স্বামী গালাগালি করেছে, ভিক্ষা দেয় না, আমার আল্লাহ বেজার, তালাক দিয়েছে।
আল্লাহর বান্দা ডেকে বলে, স্বামী বিবি আমার, আমার মাওলা যে কেমন দয়াময় মালিক, আমার আল্লাহ কেমন দয়াময়, কেমন রহমান, আমার আল্লাহ বড় দয়াশীল, আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই।
বান্দা ডেকে বলে, স্বামী আমার, আমার মাওলা যে কেমন আমার আল্লাহ কেমন দয়াময়, আমার আল্লাহ বড় দয়াশীল, আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই।
ওই স্বামীর ঘরে তুমি যেদিন ছিলা, ভিক্ষুক গিয়া ভিক্ষা চাইছিল, তোমার স্বামী কি ব্যবহার করেছিল?
ওই স্বামীর ঘরে তুমি যেদিন ছিলা, ভিক্ষুক গিয়া ভিক্ষা চাইছিল, তোমার স্বামী কি ব্যবহার করেছিল?
বলে, ও স্বামী আমার, আমার ওই পুরুষটা চূড়ান্ত গালাগালি করে ভিক্ষুকের কাঁদাইছে।
স্বামী আমার, আমার ওই পুরুষটা গালাগালি করে ভিক্ষুকের কাঁদাইছে।
এবার ডাক দিয়ে কয়, বিবি আমার, ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল, কিছু দিয়ে দিলেই তো হয়ে যেত, কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষুক এমন কান্না দিছে, আল্লাহ তাআলা ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না, ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত ভিক্ষুকের মাওলায় হাদিয়া দিছে।
এবার ডাক দিয়ে কয়, বিবি আমার, ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল, কিছু দিয়ে দিলেই তো হয়ে যেত, গাদ্দারি করার কারণে ভিক্ষুক এমন কান্না দিছে, আল্লাহ তাআলা ভিক্ষুকের শুধু ভিক্ষাই দেয় না, দেওয়ার আসল মালিকটা পর্যন্ত মাওলায় হাদিয়া দিছে।
ওই দিনের ভিক্ষুক আর কেউ না, আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষুক।
ওই দিনের ভিক্ষুক আর কেউ না, আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষুক।
আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমারে আল্লাহ শুধু ভিক্ষাই দেয় নাই, আল্লাহ তাআলা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহ আমারে হাদিয়া দিয়েছে।
আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমার আল্লাহ ভিক্ষাই দেয় নাই, আল্লাহ তাআলা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহ হাদিয়া দিয়েছে।
শুকরে নেয়ামত নেয়ামত আফজু কুনাত, কুফরে নেয়ামত আজ কাফত বিরু কুনাত, হামদুলাকা শুকরে লাকায়া জুলমিনান, হাজিরিয়া নাজিরি বরহালে মা।
শুকরে নেয়ামত নেয়ামত আফজু কুনাত, শুকরে নেয়ামত আজ কাফত বিরুকুনাত, হামদুলাকা শুকরে লাকা ইয়া জুলমিনান, হাজিরিয়া নাজিরি বরহালে মা।
কত অন্ধ লাঠি হাতে নিয়া চোখের পানি ছেড়ে গাড়িতে উঠে উঠিয়া কয়, ও যাত্রী ভাইরা, তোমরা চট্টগ্রাম যাও, সিলেট যাও, বরিশাল যাও, আমি অন্ধ মানুষ, তোমরা আসমান দেখো, জমিন দেখো, মানুষ দেখো, আমি কিছুই দেখতে পারি না।
লাঠি হাতে নিয়া চোখের পানি ছেড়ে গাড়িতে উঠে উঠিয়া কয়, ও যাত্রী ভাইরা, তোমরা চট্টগ্রাম যাও, সিলেট যাও, বরিশাল যাও, আমি অন্ধ মানুষ, তোমরা আসমান দেখো, জমিন দেখো, মানুষ দেখো, আমি কিছুই দেখতে পারি না।
আমারে আল্লাহ অন্ধ বানাইছে,
আমারে আল্লাহ অন্ধ বানাইছে,
আমি বুঝি চোখের কত বড় মূল্য।
বুঝি চোখের কত বড় মূল্য।
আমারে তোমাদের দয়া হলে একটু যাত্রা পথে আমারে দুই এক টাকা দাও।
আমার তোমাদের দয়া হলে একটু যাত্রা পথে আমারে দুই এক টাকা দাও, তোমরা যদি আমারে দুই এক টাকা দাও, এই টাকা নিয়ে সন্ধ্যাবেলা কিছু ডাল চাল নিয়ে ঘরে যাও।
তোমরা যদি আমারে দুই এক টাকা দাও, আমি এই টাকা নিয়ে সন্ধ্যাবেলা কিছু ডাল চাল নিয়ে ঘরে যাব। আমার ঘরে স্ত্রী আছে, আমার দুইটা সন্তান আছে, ওদের পেটে ক্ষুধা, খানা পায় না সারাদিন।
আমার ঘরে স্ত্রী আছে, আমার দুইটা সন্তান আছে, ওদের পেটে খানা পায় না সারাদিন।
আমি তোমাদের টাকা নিয়ে ডাল ভাত দিব আমার বাচ্চাগুলো রে।
আমি তোমাদের টাকা নিয়ে ডাল ভাত দিব আমার বাচ্চাগুলো রে।
যখন সন্ধ্যাবেলা ভিক্ষার টাকা নিয়ে কিছু সদয় করে দোকান থেকে ঘরে যাই, আমার বাচ্চা দুইটা ঘর থেকে দৌড়াইয়া বের হয়ে আসে।
যখন সন্ধ্যাবেলা ভিক্ষার টাকা নিয়ে কিছু সদাই করে দোকান থেকে ঘরে যাই, আমার বাচ্চা দুইটা ঘর থেকে দৌড়াইয়া বের হয়ে আসে।
আইসা দুইটা বাচ্চা দুই দিক দিয়ে আমাকে আঞ্জা করে ধরে, কয়, আব্বু মজা দাও, মজা দাও।
দুইটা বাচ্চা দুই দিক দিয়ে আমাকে আঞ্জা করে ধরে, মজা দাও, দাও।
আমি অন্ধ মানুষ, দুই পকেট থেকে দুইটা চকলেট বের করে আমার সন্তানের হাতে দুইটা দিয়ে দেই।
আমি অন্ধ মানুষ, দুই পকেট থেকে দুইটা চকলেট বের করে সন্তানের হাতে দুইটা দিয়ে দেই।
সন্তান দুইটা দুই দিক দিয়া গলা জড়ায় কয়, চুমা খায় আর কয়, আব্বু তুমি কত ভালো, তুমি কত সুন্দর।
সন্তান দুইটা দুই গলা জড়ায় কয়, চুমা খায় আর কয়, তুমি কত সুন্দর।
আমি বাচ্চা দুটোরে কোলে জড়ায় কান্না করি আর বলি, ও মালিক, আমার সন্তানগুলো আমারে দেখে আর বলে আমি নাকি অনেক সুন্দর, কিন্তু আজও পর্যন্ত আমি দেখতে পারলাম না আমার কলিজার সন্তানগুলো কত সুন্দর।
আমি বাচ্চা দুটোরে কোলে জড়ায় কান্না করি, সন্তানগুলো আমারে দেখে আর বলে আমি নাকি সুন্দর, কিন্তু আজও পর্যন্ত আমি দেখতে পারলাম না কলিজার সন্তান কত সুন্দর।
এ যুবকেরা, দুনিয়াতে ভালো হইয়া আসছে, কিন্তু অনেক মানুষ অসুস্থ হইয়া অন্ধ হয়ে গেছে।
যুবকেরা দুনিয়াতে ভালো হইয়া আসছে, কিন্তু অনেক মানুষ অন্ধ হয়ে গেছে।
তোর অন্তরে কি ভয় লাগে না?
ভয় লাগে না?
আল্লাহ যদি তোর চোখের পাওয়ার নিয়ে যায়, জীবনে কোনো ডাক্তার আর পাওয়ার ফিরায় দিতে পারবে না।
আল্লাহ যদি তোর চোখের পাওয়ার নিয়ে যায়, জীবনে কোনো ডাক্তার আর পাওয়ার ফিরিয়ে দিতে পারবে না।
আজকে গুনাহ করতে করতে তোর চেহারাটা আয়নার কাছে নিয়ে দেখ, তোর চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, কোনো উজ্জ্বলতা নাই।
আজকে গুনাহ করতে চেহারাটা তোর চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, উজ্জ্বলতা নাই।
এই পর্দার আড়ালের আম্মা জানেরা, মাওলার নিয়ামতের শুকর আদায় করি ওরে মা।
জানেরা মাওলার
ভালো স্বামী যদি পাও তোমার নিয়ামত।
ভালো
কত মা বিয়ার 10 বছর হলো সন্তান পায় না, কত তাবিজ তদবিরের জন্য দৌড়ায়।
বিয়ার বছর হলো সন্তান পায় না, কত তাবিজ তদবিরের জন্য দৌড়ায়।
এরে আম্মা জান, সন্তান পাইয়া যদি মানুষ বানাইতে না পারেন কপাল বড় খারাপ।
আম্মা জান, সন্তান পাইয়া যদি মানুষ বানাইতে না পারেন
এরে মা, মদিনার নবী আপনাদের কত মর্যাদা দান করেছেন।
এরে মা, মদিনার নবী আপনাদের কত মর্যাদা দান করেছেন।
একটা পুরুষের জন্য নেককারিনী মহিলা বড় নেয়ামত, একজন নারীর জন্য নেককার স্বামী বড় নেয়ামত, মা বাবার জন্য নেককার সন্তান বড় নেয়ামত।
একটা পুরুষের জন্য মহিলা বড় নেয়ামত, একজন নারীর জন্য নেককার স্বামী বড় নেয়ামত, মা বাবার জন্য নেককার সন্তান বড় নেয়ামত।
দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা।
দুনিয়াতেও বাদশা, পরকালেও বাদশা।
এরে আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, আপনারা খাজা মুঈনুদ্দিনের মা, দুনিয়ার বড় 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 আদর্শ সন্তানের মা।
এরে আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, আপনারা খাজা মুঈনুদ্দিনের মা, দুনিয়ার বড় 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 আদর্শ সন্তানের মা।
আপনাদের এত দাম।
আপনাদের এত দাম।
আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী।
আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা খাদিজা আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী।
ও আম্মা জান, ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানের জন্য প্রত্যেক ঘরের মা হলো প্রাথমিক শিক্ষিকা।
ও আম্মা জান, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সন্তানের জন্য প্রত্যেক ঘরের মা হলো প্রাথমিক শিক্ষিকা।
কারণ সন্তান বাবার তুলনায় মাকে ফলো করে চলে বেশি, সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় ব্যয় করে বেশি।
কারণ সন্তান বাবার তুলনায় মাকে ফলো করে চলে বেশি, সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় ব্যয় করে বেশি।
এই জন্য বাবার তুলনায় মাকে আদর্শ ঠিক রাখিয়া চলতে হবে।
এই জন্য বাবার তুলনায় মাকে আদর্শ ঠিক রাখিয়া চলতে হবে।
মার আদর্শের কারণে সন্তানগুলো ভালো হয়ে যাবে।
মার আদর্শের কারণে সন্তানগুলো ভালো হয়ে যাবে।
এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে ভালো হবেন।
আরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে ভালো হবে।
আপনার সন্তানকে আমি বলি না হাফেজ কোরআন বানাবেন, আপনার সন্তানকে বড় আলেম বানাইবেন, এত চাপ দিয়া আমি বলি না, এটা আপনার এখতিয়ার বানাইবেন কিনা।
আপনার সন্তানকে আমি বলি না হাফেজ কোরআন বানাবেন, আপনার সন্তানকে বড় আলেম বানাইবেন, এত চাপ দিয়ে আমি বলি না, এটা আপনার এখতিয়ার, বানাইবেন কিনা।
কিন্তু আমি অনুরোধ করব রে মা, আপনার সন্তান ডাক্তার হবে, আলহামদুলিল্লাহ দোয়া করি।
কিন্তু আমি অনুরোধ করব রে মা, আপনার সন্তান ডাক্তার হবে, আলহামদুলিল্লাহ দোয়া করি।
আপনার সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ দোয়া করি।
আপনার সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন, আলহামদুলিল্লাহ দোয়া করি।
আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আমি দোয়া করি বানান, তবে বেয়াদবি যেন না হয়।
আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমি দোয়া করি বানান, তবে বেয়াদবি যেন না হয়।
আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, তবে বেয়াদবি বানাবেন না।
আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, তবে বেয়াদবি বানাবেন না।
ইঞ্জিনিয়ার বানাবেন, তবে বেয়াদব বানাবেন না।
ইঞ্জিনিয়ার বানাবেন, তবে বেয়াদব বানাবেন না।
আপনার সন্তান ডাক্তারি করবে, সন্তানের ব্যবহারে যেন মানুষ কষ্ট না পায়, সন্তানের কথায় যেন আলেম ওলামার কলিজায় ব্যথা না যায়, সন্তানের ব্যবহারে যেন মা বাবার অন্তরে কষ্ট না যায়।
আপনার সন্তান ডাক্তারি করবে, সন্তানের ব্যবহারে যেন না পায়, সন্তানের কথায় যেন আলেম ওলামার কলিজায় ব্যথা না যায়, সন্তানের ব্যবহারে যেন মা বাবার অন্তরে কষ্ট না যায়।
আদর্শ সন্তান বানায় যান।
আদর্শ সন্তান বানায় যান, মরিয়া গেল সন্তান কোরআন শিখবে, দোয়া করবে।
মরিয়া গেল সন্তান কোরআন শিখবে, কোরআন পড়বে, দোয়া করবে। অতএব ডাক্তার পড়তে গেলে কোরআন পড়া যাবে না, এটা হতেই পারে না।
অতএব ডাক্তার পড়তে গেলে কোরআন পড়া যাবে না, হতেই পারে না।
ইঞ্জিনিয়ারিং পড়াইতে গেলে যে কোরআন শিখতে পারবে না, এটা হতেই পারে না।
ইঞ্জিনিয়ারিং পড়াইতে গেলে যে কোরআন শিখতে পারবে না, হতেই পারে না।
এক ঘন্টা ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে এশার নামাজের পর ইমাম সাহেবের কাছে সন্তানের পাঠাইয়া কোরআনটা শিখায় নেন, এটা কত সহজ।
এক ঘন্টা ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে এশার নামাজের পর ইমাম সাহেবের কাছে সন্তানের পাঠাইয়া কোরআনটা শিখায় নেন, এটা কত সহজ।
এরপরে ডাক্তার হবে আলহামদুলিল্লাহ, ডিসিএসপি আইজি হবে আলহামদুলিল্লাহ, এমপি মন্ত্রী হবে আলহামদুলিল্লাহ।
এরপরে ডাক্তার হবে আলহামদুলিল্লাহ, ডিসিএসপি আইজি হবে আলহামদুলিল্লাহ, এমপি মন্ত্রী হবে আলহামদুলিল্লাহ।
আপনি মরিয়াও যদি যান, সন্তান ডিসির চেয়ারে বসিয়াও কোরআন পড়ে মায়ের জন্য দোয়া করবে।
আপনি মরিয়াও যদি যান, সন্তান ডিসির চেয়ারে বসিয়াও কোরআন পড়ে মায়ের জন্য দোয়া করবে।
এই জন্য আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া লিমরাতুস সালিহা।
এজন্য আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া লিমরাতুস সালিহা।
দুনিয়ায় যা কিছু আছে সব হলো সম্পদ, আর এই সম্পদের মধ্যে দামি সম্পদ হলো নেককারিনী নারী।
দুনিয়ায় যা কিছু আছে সব হলো সম্পদ, আর এই সম্পদের মধ্যে দামি সম্পদ হলো নেককারিনী নারী।
এই আম্মা জান, ও এলাকার মুসলমান, যারা পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা একটা স্ত্রী ঘরে পাইছেন, সেজদায় পড়ে দোয়া করেন, শুকর আদায় করেন, আপনার মতো ভাগ্যবান পুরুষ এই জমিনের মধ্যে নাই।
এই আম্মা জান, ও এলাকার মুসলমান, যারা পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা একটা স্ত্রী ঘরে পাইছেন, সেজদায় পড়ে দোয়া করেন, শুকর আদায় করেন, আপনার মতো ভাগ্যবান পুরুষ এই জমিনের মধ্যে নাই।
এরে আল্লাহর বান্দারা, কিন্তু কপাল খারাপ। মাওলায় অনেক সময় অনেকের নেয়ামত দেয় পরীক্ষার জন্য, বান্দা পরীক্ষায় নেয়ামত ধরে রাখতে পারে না, বরং পাইয়া আরো গাদ্দারি করে।
রাখতে পারে না, গাদ্দারি করে।
গরিবী হালাতে খুবই মাওলারে ডাকছে, মাওলায় যখন টাকা দিছে মাওলারে ভুলে গেছে।
মাওলারে ভুলে গেছে।
আছে না নাই? আরে আল্লাহর বান্দা, যখন তোমারে কেউ চিনত না, তুমি অত্যন্ত দুর্বল, এখন তোমারে আল্লাহ পাক চেয়ারম্যান বানাইছে, মেম্বার বানাইছে, ভালো আলেম বানাইছে, মাদ্রাসার বড় ওস্তাদ বানাইছে, কিন্তু এখন তোমার ব্যবহার শুনলে মানুষ কষ্ট পায়।
উস্তাদ বানাইছে।
তোমার জবানে এখন মিষ্টি নাই, শুধু আঘাত আর আঘাত।
আঘাত আর আঘাত।
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাকে আমার আল্লাহ একটা নেককারিনী মহিলা দান করছেন স্ত্রী রূপে, কিন্তু লোকটা বড় গাদ্দার, ভালো স্ত্রী পাইয়া নিয়ামত ধরে রাখতে পারে নাই।
স্ত্রী রূপে ভালো স্ত্রী পাইয়া রাখতে পারে নাই।
ওই আল্লাহর বান্দি ভালো বাবার সন্তান ঘরে আসছে, পাঁচ বেলার নামাজ, এক বেলার নামাজও বন্ধ নাই।
সন্তান ঘরে আসছে, নামাজ বন্ধ নাই, নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে,
স্বামী নামাজ পড়ে না, কিন্তু স্ত্রী নামাজ পড়ে। ঘরের মধ্যে সবসময় ওজুর সাথে থাকে।
সাথে থাকে।
আল্লাহর বান্দি ঘরের মধ্যে যতবার খানা পাকায় বিনা ওজুতে পাকায় না, ঘরে থাকে ঘুমের টাইম ছাড়া মাথার ওড়না পরে না।
পাকায় না, পড়ে না।
আল্লাহরে পাওয়া এত সহজ, বড় কঠিন রে বাবা।
এত সহজ
কয়জন আল্লাহর আশেক দাঁড়ায় বলবেন, আমার ঘরের স্ত্রী অজু ছাড়া রান্না করে না, আমার ঘরের মহিলা মাথার কাপড় কখনো ফালায় না।
দাঁড়ায় বলবেন, রান্না করে না, ঘরের মহিলা কখনো ফালায় না।
এত সোজা না রে বাবা।
আরে বাবা, নামাজের দ্বারাই ইবাদতে মজা লাগে না কেন?
নামাজের দ্বারাই এবাদাতে মজা লাগে না কেন? কয় বেনামাজির পাক খাইছি, মজা পাই না কেন?
কয় বেনামাজির পাক খাইছি, মজা পাই না কেন?
বেপর্দাওয়ালা নারীর পাক খাইছি, ভাল লাগে না।
খাইছি, ভাল লাগে।
ইমানের পয়েন্ট কমতেছে, ইমানের রুহানিয়ত কমতেছে।
ইমানের পয়েন্ট কমতেছে, ইমানের রুহানিয়ত কমতেছে।
ও আল্লাহর বান্দা, নবীজি বলেন, যেই মহিলা ঘরের মধ্যে মাথায় কাপড় রাখে না, ওই ঘরে রিজিকের বরকত থাকে না।
থাকে না।
তার মানে নামাজ বাদ দিয়ে কাপড় ফেসাও।
কাপড় ফেসাও।
ওই আল্লাহর বান্দি সময় মতো নামাজ পড়ে, ওই স্বামী অকৃতজ্ঞ, আল্লাহর দুশমন।
মতো নামাজ পড়ে, দুশ্মন
রমজান মাস আসছে, রোজা রাখে না, স্ত্রীর কয় ভাত পাকাইয়া দে।
পাকাইয়া দে,
আল্লাহর বান্দি একটা রোজাও ছাড়ে না।
সারে না।
সপ্তাহের সোমবার দিন, বৃহস্পতিবার দিন পর্যন্ত বান্দি রোজা রাখে। এই পর্দার আড়ালের মা, মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাবেন?
মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাবে?
আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করবে, আপনার সন্তানের পেছনে মানুষ দৌড়াইবে, দোয়ার জন্য লাইনে দাঁড়াবে।
আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করবে, আপনার সন্তানের পেছনে মানুষ দৌড়াইবে, লাইনে দাঁড়াবে।
এরে আম্মা জান, কয়দিন আর স্বামীর টাকা নিয়ে মার্কেটে বাহাদুরের মতো ঘুরবেন, বেগানার মতো ঘুরবেন।
কয়দিন আর স্বামীর টাকা নিয়ে মার্কেটে বাহাদুরের মতো ঘুরবেন, বেগানার মতো ঘুরবেন।
সাদা কাফনের যেদিন প্যাকেট হয়ে যাবেন, ওই দিন টের পাইবেন সন্তান কই গেল, টাকা পয়সা কই গেল।
সাদা কাপড় প্যাকেট হয়ে যাবে, টের পাইবেন সন্তান কই গেল, টাকা পয়সা কই গেল।
আল্লাহর বান্দি রোজা রাখিয়াও স্বামীর আদেশ, স্বামীরে রান্না করে খাওয়াইতে হবে।
আল্লাহর বান্দি রোজা রাখিয়াও স্বামীরে রান্না করে খাওয়াইতে হবে।
আল্লাহর বান্দি স্বামীরে রোজা রাইখা রান্না করে খাওয়ায়, কিন্তু বেয়াদবি করে না, মালিকের কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ তুমি এমন একজন স্বামী দিছো আমারে, এক বেলার নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিন্তু স্বামীর পায়ের নিচে আল্লাহ পাক সেজদার হুকুম দিছে, যদি হালাল হইতো তো দেওয়া লাগতো।
আল্লাহর বান্দি স্বামীর রোজা রাইখা রান্না করে খাওয়ায়, কিন্তু বেয়াদবি করে না, মালিকের কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ এমন একজন স্বামী দিছো আমারে, এক বেলার নামাজও পড়ে না, রোজাও রাখে, স্বামীর পায়ের নিচে আল্লাহ পাক সেজদার হুকুম দিছে, যদি হালাল হইতো তো দেওয়া লাগতো।
স্বামীর জন্য তুমি এত মর্যাদা দিলারে মালিক, আমি বেয়াদবি করি না, তুমি হেদায়েতের নূর স্বামীর সিনায় দাও।
স্বামীর জন্য তুমি এত মর্যাদা দিলারে মালিক, বেয়াদবি করি না, তুমি হেদায়েতের নূর স্বামীর সিনায় দাও।
ও আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত দাও, আমার স্বামী যেন তোমার গোলাম হইয়া যায়।
ও আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত দাও, আমার স্বামী যেন তোমার গোলাম হইয়া যায়।
ঘরের থেকে বাইরে যায়, স্ত্রী দোয়া করে, ও আল্লাহ আমার স্বামীরে হেফাজত করো, আমার স্বামীর চাকরি ব্যবসায় তুমি বরকত দিয়া দাও।
ঘরের থেকে বাইরে যায়, স্ত্রী দোয়া করে, ও আল্লাহ আমার স্বামীরে হেফাজত করো, আমার স্বামীর চাকরি ব্যবসায় তুমি বরকত দিয়ে দাও।
কয়জন ঘরের মা আছেন যে স্বামীর জন্য দোয়া করেন, মালের জন্য, ব্যবসার জন্য দোয়া করেন?
কয়জন ঘরের মা আছেন যে স্বামীর জন্য দোয়া করেন, মালের জন্য, ব্যবসার জন্য দোয়া করেন।
মা উল্টা দিকে চলে, স্বামী কামাই করে, টাকা নিয়ে পার্কে পার্কে দৌড়ায়।
মা উল্টা দিকে চলে, স্বামী কামাই করে, টাকা নিয়ে পার্কে পার্কে দৌড়ায়।
আমার আম্মা জানেরা
আমার আম্মা জানেরা
স্বামীর ঘামের টাকা দিয়া আম্মা জান গুনার কাজে টাকা খরচ করে।
স্বামীর ঘামের টাকা দিয়ে আম্মা জান গুনার কাজে টাকা খরচ করে।
স্বামী তো বেচারা নিজে খাওয়ার জন্য কোনো স্বামী কষ্ট করে না, দিন রাত্র গাধার মতো স্বামী বেচারা রাস্তায় দৌড়ায়, রাত্র নাই দিন নাই ঘুম নাই, সব স্ত্রী পরিবার সন্তানের আরামের জন্য করে।
স্বামী তো বেচারা নিজে খাওয়ার জন্য কোনো স্বামী কষ্ট করে না। গাধার মতো স্বামী বেচারা রাস্তায় দৌড়ায়, রাত্র নাই দিন নাই ঘুম নাই, সব স্ত্রী পরিবার সন্তানের আরামের জন্য করে।
কিন্তু আম্মা জানেরা মূল্য দেয় না।
আম্মা মূল্য দেয় না।
স্বামীরে কয়, স্বামী আমার জন্য একটা জিনিস আনবানি।
স্বামীরে কয়, স্বামী আমার জন্য একটা জিনিস আনবানি।
স্বামীর পকেটে একটা টাকাও নাই, তারপরও কয় আসবো নিয়ে আসবো।
স্বামীর পকেটে একটা টাকাও নাই, তারপর কয় আসবো নিয়ে আসবো।
জানতে দেয় না যে আমার পকেটে টাকা নাই।
জানতে দেয় না যে আমার পকেটে টাকা নাই।
বাজারে যাইয়া ঘুরে, আমার বন্ধু কই, আমি কিছু টাকা ধার নেওয়া লাগবে, কারণ আমার স্ত্রীর ওয়াদা দিয়েছি, স্ত্রীর মন রক্ষা করা লাগবে।
বাজারে যাইয়া ঘুরে, আমার বন্ধু কই, আমি কিছু টাকা ধার নেওয়া লাগবে, কারণ আমার স্ত্রীর ওয়াদা দিয়ে স্ত্রীর মন রক্ষা করা লাগবে।
ও আম্মা জান, তুমি জানো না স্বামী তোমার জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করলো, এত কষ্ট করে।
ও আম্মা জান, তুমি জানো না স্বামী তোমার জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করলো, এত কষ্ট করে।
আল্লাহর বান্দা বন্ধুর কাছে টেলিফোন করলো, 1000 টাকা দাও, টাকা নাই।
আল্লাহর বান্দা বন্ধুর কাছে টেলিফোন করলো, 1000 টাকা দাও, টাকা নাই।
এভাবে কয়েকজনের কাছে ঘুরে ঘুরে অল্প টাকা নিয়ে স্ত্রীর জিনিসটা নিয়ে আসছে, নিয়ে স্ত্রীর হাতে দিছে, স্ত্রী খুশি, স্বামী বেচারা টেনশন, আমি ধার করা টাকা কেমনে দিব, ওয়াদা দেওয়া আছে 1-5 দিন পরে দেওয়া লাগবে।
কয়েকজনের কাছে ঘুরে ঘুরে অল্প টাকা নিয়ে স্ত্রীর জিনিসটা নিয়ে আসছে, নিয়ে স্ত্রীর হাতে দিছে, স্ত্রী খুশি। স্বামী বেচারা টেনশন, আমি ধার করা টাকা কেমনে দিব, ওয়াদা দেওয়া আছে 1-5 দিন পরে দেওয়া লাগবে।
ঠিক ওয়াদার দিন পাওনা তারা কয়, বন্ধু টাকা দে।
ঠিক ওয়াদার দিন পাওনাদার টাকা দে,
কয় ভাই একটা দিন সময় দাও, গালাগালি শুরু করছে।
কয় ভাই একটা দিন সময় দাও, গালাগালি শুরু করছে।
স্ত্রী শুনে কয় কি ব্যাপার, লোকটা গালি দেয় কেন?
স্ত্রী শুনে কয় কি ব্যাপার, লোকটা গালি দেয় কেন?
কয় টাকা ধার আনছি।
কয় টাকা ধার আনছি কেন?
কেন? কয় আমার একটা কাজে আনছিলাম।
কয় আমার একটা কাজে আনছিলাম।
তো কয় না, তোমার মন রক্ষা করার জন্য আনছিলাম।
তো কয় না, তোমার মন রক্ষা করার জন্য আনছিলাম।
এরে আম্মা জান, ওই আল্লাহর বান্দি, এত বড় নামাজি বান্দি।